আমি আসি আসল প্রসঙ্গে, কি রকম বিপদে ওরা পড়েছে এবং ঘুম ছুটে গেছে। কবিয়াল অসীম সরকার বিজেপির এমএলএ, অমিত শাহের কোলে দোলে, নরেন্দ্র মোদীর কোলে বসে থাকে, সে বাধ্য হয়ে স্বীকার করছে, বলছে।
নমস্কার, আজকে আমি আপনাদের সামনে আসতে বাধ্য হলাম, কারণ সমাজটাকে জ্বালিয়ে দিচ্ছে একজন ব্যক্তি। যে
मोदी जी और अमित शाह जी के इस झूठ में आके अप्लाई करेंगे तो अप्लाई करने की पहली शर्त क्या है? ये कहना पड़ेगा कि मैं इलीगल इमिग्रेंट हूँ, यानी कि गैर कानूनी रूप से घुसपैठिया हूँ। जैसे ही कोई व्यक्ति ये बोलेगा फिर उसकी नागरिकता खत्म, यानी कि वोट का राइट खत्म, आधार कार्ड खत्म, प्रॉपर्टी का राइट खत्म। जो ट्राइबल एरियाज होते हैं वहां पे तो इकट्ठे अधिकार।
বাংলা ভাষায় একটা কথা আছে, বাংলায় এমন কিছু কথা আছে যে আক্ষরিক অর্থে কথাগুলো হয়তো শুনতে কেমন কেমন লাগলেও এই কথাগুলোর যে ব্যঞ্জনা বা অর্থ অনেক। যেমন ফাটা বাঁশে ইয়ে আটকে যাওয়া, ফাটা বাঁশে ইয়ে আটকে যাওয়া। ঠিক CAA ইস্যুতে বিজেপিরও সেই রকম ভাবে রাজ্য বিজেপির ফাটা বাঁশে ইয়ে আটকে গেছে। আপনারা জানেন দু হাজার তিনে অটল বিহারী বাজপেয়ীর নেতৃত্বে যে সরকার ছিল, সেই সরকার বামফ্রন্টকে সঙ্গে নিয়ে বামফ্রন্টের স্বদেশ চক্রবর্তীকে হাওড়ার এমপিকে সেক্রেটারি বানিয়ে, কংগ্রেসের প্রণব মুখার্জিকে প্রেসিডেন্ট বানিয়ে বাষট্টি জন সারা ভারতের বাম এমপি সমর্থন এবং আরও অন্যান্য রাজনৈতিক দলের সমর্থন নিয়ে একটি আইন তৈরি হয়েছিল, যে আইনটার নাম CAA দু হাজার তিন, যেখানে বলছে ভারতীয় নাগরিকদের তালিকা করতে হবে, অর্থাৎ আটচল্লিশ সালের আগে যারা বাস করছে তাদের তালিকা তৈরি করতে হবে বাধ্যতামূলকভাবে। এটাকেই বলা হচ্ছে NRC. সেই সময় মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই কমিটিতে না থাকলেও বা সুযোগ না পেলেও তিনি এনডিএ জোটে ছিলেন, ফলে সেই আইনের যা কিছু ভালো মন্দ দায় তার উপরেও, যে কারণে আইনটা তৈরি হয়েছিল দু হাজার তিন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় এই যে তালিকা নিয়ে, অবৈধ অনুপ্রবেশকারীদের তালিকা নিয়ে, যেহেতু দু হাজার তিনে আইনটা তৈরি হয়েছে, উনি পাঁচ সালে স্পিকারের দিকে ওই তালিকা ছুড়ে দিয়েছিল। যে কথাটা বামফ্রন্টের সবাই প্রচার করেছে, কিন্তু এটা প্রচার করেনি যে NRC আইনটার সেক্রেটারি ছিলেন হাওড়ার এমপি স্বদেশ চক্রবর্তী। এখন ঘটনা হচ্ছে, যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায় সেই যে পাপ করেছিলেন, এনডিএ জোটের সঙ্গে তিনি সম্পৃক্ত ছিলেন, যে কারণে আজকে তিনি পাপ স্খলন করার জন্য আদা জল খেয়ে লেগেছেন, CAA করতে দেবো না। কারণ তিনি বলতে চাইছেন সংবিধানের six A article six A অনুযায়ী, not six এ আসামের আইন, যেটা সুপ্রিম কোর্টে মামলা চলছে সেটা নয়, আর্টিকেল সিক্স এ অনুযায়ী অখণ্ড ভারতের ভূমি সন্তানরা খণ্ডিত ভারতের নাগরিক। এবং তিনি বলতে চাইছেন এই সিএ থেকে আবেদন করলেই তিনি ইল্লিগাল মাইগ্রেন্ট প্রমাণিত হয়ে যাবেন এবং চিরকালের জন্য তিনি বেনাগরিক হয়ে যাবেন। এখন ঘটনা হচ্ছে ওই আইনটা দু হাজার তিন সালে আইন হয়ে গেল, দু হাজার পাঁচ চার সাল থেকে সেটা লাগু হয়ে গেল। সেই সময় উড়িষ্যার প্রচুর লোক আটকে ছিল। উনিশশো পঁচাশি সাল থেকে, অবশ্য তার আগে থেকেই ইল্লিগাল মাইগ্রেন্ট ধরার কাজ ভারতবর্ষে চলছিল। কিছুদিন আগে একটি কোর্টের রিপোর্ট, সরকারি রিপোর্ট, তাতে বলছে মোট বিরানব্বই হাজার মানুষকে এরকম ইল্লিগাল মাইগ্রেন্ট ঘোষণা করা হয়েছিল, কিন্তু তাদের ছেড়ে রাখা হয়েছিল ভারতে। কিন্তু দু হাজার আঠারো সালে সরকারি অ্যাডভোকেট বলছেন দু হাজার আঠারো সালে গভর্নমেন্ট হিসেব করে দেখে বাইশ হাজার মানুষের কোনো খবর নেই, তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না, তারা পালিয়েছে বা voter card, Aadhaar card, PAN card ছাড়া কোনো জায়গায় গোপনে আছে ইত্যাদি। তো ঘটনা হচ্ছে সেই সময় থেকে উদ্বাস্তু ভাইরা এই এনআরসির বিরুদ্ধে আন্দোলন করেছিলেন। তখন তাদের সেই সময় থেকে দীর্ঘদিন আন্দোলন চলছ চলছিল। তখন তাদের দাবি ছিল নাগরিকত্ব দাও, নাগরিকত্ব দাও, নাগরিকত্ব দাও। এটার জন্য তোলপাড় করেছিল মতুয়া সমাজ। যদিও এই মতুয়া সমাজের কথাটা বারবার বলে মানুষের দৃষ্টি ঘুরিয়ে দেওয়া হচ্ছিল, কারণ মতুয়ারা একা বিপদে পড়বেন তা নয়, বিপদে পড়ছেন আটচল্লিশ সালের পরে আসা যে কোনো মানুষ যাদের সিটিজেনশিপ সার্টিফিকেট নেই, তারা আইনের চোখে ইলিগাল মাইগ্রেন্ট। তাহলে এই মানুষগুলোর একটা অংশ যারা বলছিল নাগরিকত্ব দাও, নাগরিকত্ব দাও, নাগরিকত্ব দাও, নিঃশর্ত নাগরিকত্ব দাও, যেমন আমরাও বলে থাকি। আর বিজেপি তখন বলেছিল নাগরিকত্ব দেবো, নাগরিকত্ব দেবো, নাগরিকত্ব দেবো। এখন সিচুয়েশন হয়েছে, এতদিন ধরে এই লোকগুলো বলেছিল নাগরিকত্ব দাও, নাগরিকত্ব দাও, তার আন্দোলন। এখন বিজেপি বলছে নাগরিকত্ব নাও, নাগরিকত্ব নাও, নাগরিকত্ব নাও, তার আন্দোলন। কিন্তু মজা হচ্ছে বিজেপি সিএর মাধ্যমে যে নাগরিকত্ব নাও বলে এই যে প্রচার করেছেন কোটি কোটি টাকা, শত শত কোটি টাকা, আজকে ফুটুর ডুম হয়ে গেছে। মানে সেটা আর কেউ নিচ্ছে না, যেহেতু কেউ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন কি করবেন না, মানে মুখে মমতা বন্দ্যোপাধ্যায়কে সকাল থেকে রাত পর্যন্ত গালাগালি দিলেও উনি যেহেতু বলেছেন কেউ আবেদন করবেন না, তো জনগণের ভাবনা হয়েছে তাহলে নিশ্চয়ই উনি ঠিক বলছেন। তাহলে মনে মনে বাঙালি যদি হয় সে মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা শুনছে, বিশ্বাস করছে, কারণ বিশ্বাস করতে বাধ্য, কারণ এটা জীবন নিয়ে খেলা নয়, অস্তিত্বের বিষয়। আর পাশাপাশি আর একটা ভিখারি ফকির, তাকেও টার্গেট করেছে বিজেপি, এবং বিজেপি মনে করছে যে সেই হলো মূল কালপিট। সে কে? সে নাকি মানিক ফকির। তো মানিক ফকির মানে শুধু মানিক ফকির না, মানিক ফকির একটা কনসেপ্ট। আমি যেমন আমার নাম মানিক ফকির, কিন্তু আমি কি একা? আমি একা নই, আমি মানে আমার সঙ্গে একটা টিম, দামাল বাংলা দলিত আদিবাসী মাইনরিটিজ আন্দোলন লীগ, যেখানে রাজু ঘোষ, সুজয় কোবরা, মানস মজুমদার, রবীন্দ্রনারায়ণ তালুকদার, গৌতম পাল, বিপ্লব সাহা, অনেক আছেন, অনেকেই আছেন। এখন ঘটনা হচ্ছে যে কি এমন ঘটলো যে ঘটনার পরে আহ মানিক ফকিরই সব শেষ করে দিল এটা বলছে। আসলে ওদের যে পরিকল্পনাটা ছিল যে সি এর মাধ্যমে আবেদন করিয়ে নিয়ে কোটি কোটি বাঙালিকে দাস শ্রমিক বানানো হবে চিরকালের জন্য, আবার এতটাই অমানবিক তারা, তাদেরকে দিয়েই ভোটে জিতে, তাদের ভোট নিয়ে ভোটে জিতে তাদের আধার কার্ড ভোটার কার্ড বাতিল করে দেওয়া। কিন্তু আমাদের যে টিম, ছোট্ট টিম, এই টিমটা এত বেশি মানুষের কাছে পপুলার হয়ে গেছে, এত সত্যি কথাগুলো তুলে ধরেছে, যে কারণে বিজেপি পুরোপুরি পশ্চিমবঙ্গে একদম লেজে গোবরে হয়ে গেছে, ওই যে ফাটা বাঁশের ড্যাশ আটকে যাওয়া হয়ে গেছে। এবং আজকে ভারতের যে বিজেপি, অর্থাৎ নরেন্দ্র মোদী, অমিত শাহের মতো লোকেরা, তারা পর্যন্ত চরম চাপ দিতে শুরু করেছে রাজ্য বিজেপিকে। বিশেষত অসীম সরকারকে যেহেতু দায়িত্ব দেওয়া হয়েছিল যে সিএ বিষয়টা জনগণকে টুপি পরিয়ে দাও, তো অসীম আর অসীমের টুপিতে আর কাজ হচ্ছে না, তার থ্রেট কেটে গেছে। যে কারণে গতকাল অসীম সরকার, তার আগে আমি একটু জানিয়ে দিই, দেখুন এতদিন আমরা দামাল বাংলা বলে আসছিল যে সিএতে আবেদন করলেই খতম, কেউ আবেদন করবেন না। এই দেখুন, এটা আমরা তো বাচ্চা ছেলে, এবার
ये व्यक्ति जो मोदी जी और अमित शाह जी के इस झूठ में आके अप्लाई करेंगे, तो अप्लाई करने की पहली शर्त क्या है? ये कहना पड़ेगा कि मैं इलीगल इमिग्रेंट हूँ, यानी कि गैर कानूनी रूप से घुसपैठिया हूँ। जैसे ही कोई व्यक्ति ये बोलेगा, फिर उसकी नागरिकता खत्म, यानी कि वोट करने का राइट खत्म, आधार कार्ड खत्म, प्रॉपर्टी का राइट खत्म। जो ट्राइबल एरियाज होते हैं वहां पे तो अधिकार होता है ना, पूरी कम्युनिटी का अधिकार होता है।
তো এটা আপনাদের দেখালাম।
इंडिविजुअल नाम से कागजात नहीं मिले।
আজকে মানিক ফকির একটি সাধারণ মানের আপনাদের ঘরের ছেলে বা কেউ দাদু বলে, দিন আনা দিন খাওয়া একজন মানুষ, কিন্তু এই যে মাহমুদ পাচার বিখ্যাত উকিল হাইকোর্টের, তিনি পর্যন্ত স্বীকার করলেন যে সিএতে আবেদন করলেই খতম, শেষ। যে কারণে আমাদের এই যে বইটা ঘুম ছুটিয়ে দিচ্ছে, পিডিএফ ছড়িয়ে পড়েছে লাখ লাখ কোটি কোটি মানুষের ঘরে, সিএতে আবেদন করলেই খতম, আইন বুঝে নিন কিভাবে শেষ করেছে এবং শেষে কি কি মুজলেখা লিখে নেওয়া হচ্ছে, যে আমি মানে মুজলেখাটা এমনভাবে লিখে নেওয়া হচ্ছে যে তা সে স্বীকার করে নিচ্ছে আমি অবৈধ অনুপ্রবেশকারী। মারাত্মক মারাত্মক, ভাবা যায় না। তো বাঙালি জাতিকে এরকম ভাবে শেষ করার যে নায়ক অমিত শাহ এবং নরেন্দ্র মোদী এবং তাদের বিষ্ঠা, তাদের গু, অসীম সরকার, শুভেন্দু অধিকারী এবং শান্তনু ঠাকুর, আরো যারা যারা আছে, তো এদেরকে এমন একটা অবস্থা তৈরি করেছে, বাঙালি সমাজ এমন একটা অবস্থা করতে চলেছে, যারা যাদের এই শনির দৃষ্টি বাঙালিদের উপর থাকবে পড়বে, বাঙালি মানুষদের উপর পড়বে, অখণ্ড ভারতের ভূমিপুত্রদের উপর পড়বে, লক্ষ কোটি মা বোনেরা ঝাঁটা নিয়ে রেডি হয়ে আছে, আর চোখগুলো গেলে দেবে, পুরোপুরি চোখ গেলে দেবে যদি বাঙালিকে দাস বানানোর কোনো পরিকল্পনা করা হয়। যাই হোক, দেখুন গল্পটা, আমি আসি আসল প্রসঙ্গে। কি রকম বিপদে ওরা পড়েছে এবং ঘুম ছুটে গেছে। কবিয়াল অসীম সরকার বিজেপির এমএলএ, অমিত শাহের কোলে দোলে, নরেন্দ্র মোদীর কোলে বসে থাকে, সে বাধ্য হয়ে স্বীকার করছে, বলছে।
নমস্কার, আজকে আমি আপনাদের সামনে আসতে বাধ্য হলাম কারণ সমাজটাকে জ্বালিয়ে দিচ্ছে একজন ব্যক্তি, যে ব্যক্তির নাম মানিক ফকির। আপনারা নিশ্চয়ই তার বহু ভিডিও শুনেছেন। ইউটিউব করে করে পয়সা উপার্জন করাই হচ্ছে এদের কাজ। মানিক ফকির এবং তৎসঙ্গে দীপক ব্যাপারী মাসে এক লাখ দেড় লাখ টাকা তারা উপার্জন করছে ইউটিউব করে। তাহলে সেখানে এমন ভাবে তারা বলছে কখনো বলছে সিএতে কোনো নাগরিকত্ব পাবে না, এই সিএতে অ্যাপ্লিকেশন করলেই সে শেষ, আর মানুষ ভয় পেয়ে যাচ্ছে, আমাকে ফোন করছে।
হ্যাঁ, তাহলে দেখুন যে দামাল বাংলা একটি ছোট্ট অর্গানাইজেশন, মানে সত্যের জোরটা কতটা দেখুন।
দেখুন।
আমি একটি দামাল বাংলা অর্গানাইজেশনের পালের গোদা, আমার অত্যন্ত কাছের যারা, তার মধ্যে একজন সেরার সেরা দীপক ব্যাপারী, যার অক্লান্ত পরিশ্রমে, যার জীবন বাজি রেখে যে উদ্বাস্তুদের বাঁচানোর চেষ্টা করছে। এছাড়া আমার সংগঠনের শিখা মণ্ডল থেকে শুরু করে আর রাজু ঘোষকে তো আপনি জানেন, যিনি খেয়ে না খেয়ে জীবনের জমানো সঞ্চিত অর্থ সব নষ্ট করে উদ্বাস্তুদের বাঁচানোর চেষ্টা করছে, অথচ আমরা কেউ উদ্বাস্তু নই। এখন এমন একটা সিচুয়েশন হয়েছিল, সিএ দেবো সিএ দেবো সিএ দেবো সিএ সিএ করে মিডিয়া পাগল করে দিয়েছিল, গোটা ভারতবর্ষ তোলপাড় হয়ে গেল। কিন্তু আলটিমেট হাতে গোনা মাত্র কয়েক হাজার কি কয়েক লাখ ছাড়া কেউই এতে আবেদন করছে না। শুধু তাই নয়, তারা বিজেপিকে চিনে ফেলেছে। অনেক বিজেপি কর্মী অন্ধ, জয় শ্রীরাম বলা ছাড়া তাদের মুখে কিছু ছিল না, অন্ধ। তারা ফোন করে করে জানাচ্ছে অমুক নেতা বাংলাদেশ থেকে এসছে অমুক সালে, অমুককে ধরে দিন, অমুকজন গুজরাট দাঙ্গায় মোদি হলো মূল ভিলেন, মোদির ভিডিওটা ছড়িয়ে দিন। এরা সব বিজেপি করত। এই বিজেপিরা আজকে বুঝে ফেলেছে যে এরা এতটাই শয়তান এবং বেইমান, এই অসীম সরকার, শুভেন্দু অধিকারী, এরা নরেন্দ্র মোদী, অমিত শাহ চেলারা, এরা বাঙালি জাতিকে ধ্বংস করতে চেয়েছে এবং বাড়ি ঘর জমি জায়গা সব ধ্বংস করতে চাইছে উদ্বাস্তুদের, আর মানুষের বেঁচে থাকাটাই মূল। যাই হোক, এতদিন যে বিজেপি বলতো মুসলমান তাড়াবো, মুসলমানদের জমি জায়গা নিয়ে নেবো, সব হিন্দুরা পাবে, আজকে দেখুন তারা বলছে মুসলমানদের কোনো ভয় নেই। কায়দাটা বুঝুন। এবং বুঝে নিয়েছে যে হিন্দুদের ভোট আর আমরা পাচ্ছি না, তাই তারা মুসলমানদের ভোট কেটে যাতে কিছু ভোট অন্তত পায়, পশ্চিমবঙ্গ অন্তত একটা সিটও যাতে পায়, তার জন্য সিপিএম, অধীর কংগ্রেস আর আইএসএফ কে কাজে লাগিয়ে মুসলমান এলাকায় গিয়ে প্রচার করছে এনআরসিতে মুসলমানদের কোনো ভয় নেই, তার মানে তোমরা আন্দোলন করো না। কিন্তু মুসলমানদের ভয় কোথায় সেটা মুসলমানরা জানে, কারণ মুসলমানদের জন্য কোনো আইন ভারতবর্ষে লাগে না। এমনিতেই মুসলমানদের উপর যা টর্চার চলছে, যা অত্যাচার চলছে, এবং ইউসিসি করে মুসলমানদের যে নামাজ, আজান, জাকাত, রোজা চিরকালের জন্য বাতিল হয়ে যাচ্ছে, অলরেডি একটা দুটো রাজ্যে শুরু হয়ে গেছে। সুতরাং মুসলমানরা এই সিপিএম এবং বিজেপি এবং আইএসএফ এগুলোকে ঝ্যাঁটা মেরে বিদায় করবে। এখন গল্প হচ্ছে, তৃণমূল কি ভালো পার্টি? নিশ্চয়ই না হতে পারে, কারণ তৃণমূল সম্পর্কে যা প্রচার, চুরি ডাকাতি ছিনতাই এই আনিসের ঘটনা খুন হেন তেন, সময় বলে দেবে কতটা দায়ী। সত্যি কি অভিজিৎ গাঙ্গুলিকে, অভিজিৎ গাঙ্গুলি বিজেপি আর এস এস এর লোক, তাকে দিয়ে ঢোকানো হয়েছিল যাতে মানুষের দৃষ্টিটা ঘুরে যায়, যাতে রাজ্য জুড়ে দু বছর ধরে এনআরসির কাজ এনপিআর করে নেওয়া যায়, নাকি সত্যি? এই প্রশ্নের বাইরে, এর বাইরে যেটা মূল কথা, মানুষ বাঁচবে তো, বাঙালি বাঁচবে তো, অর্থাৎ অস্তিত্বর কাছে আর কিছুই নেই। আমি মানিক ফকির, আমি কোনো রাজনৈতিক দল করি না, কিন্তু আমি মমতা ব্যানার্জিকে এই ভোটে, লোকসভার ভোটে আমি সমর্থন করছি করছি করছি। তার কারণ হলো, যেভাবেই হোক এই লোকসভায় বিজেপিকে তাড়াতে হবেই, মেরে ধরে আগুন লাগিয়ে যেমন করে হোক তাড়াতে হবে, ভোট দিয়ে তাড়াতে হবে। সুযোগ যখন আছে এই ভোট দিয়ে বোতাম টিপে ওদের শেষ করতে হবে। ইভিএম নিয়ে যদি ওরা করতে চায়, কিছুদিন আগে শুনলাম যে ইভিএম ভাঙার উৎসব শুরু হবে ইত্যাদি, পরে দেখা যাবে। দু হাজার ছাব্বিশে মানুষ যদি চায় তৃণমূল থাকবে না, সেটা মানুষের উপর নির্ভর। যদি মানুষ বাঁচে, তাহলে এখন বিজেপিকে আমাদের শেষ করতে হবে, যেমন করে হোক শেষ করতে হবে। কারণ এই ভয়াবহ শক্তি আমার বাঙালি জাতির চার থেকে সাড়ে চার পাঁচ কোটি মানুষকে চিরকালের জন্য দাস বানাচ্ছে। এবার।